ভারতীয় পণ্যের ওপর আরোপিত অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক প্রত্যাহার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধের প্রতিশ্রুতির পর এই সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। চলতি সপ্তাহে ভারতের সঙ্গে হওয়া বাণিজ্য চুক্তি কার্যকর করার প্রথম বড় পদক্ষেপ হিসেবে এই শুল্ক প্রত্যাহার করা হয়েছে। হোয়াইট হাউসের নির্বাহী আদেশ অনুযায়ী ওয়াশিংটন সময় সাত ফেব্রুয়ারির রাত বারোটা এক মিনিট থেকে ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক বাতিল কার্যকর হবে। এছাড়া পৃথক এক যৌথ বিবৃতিতে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ভারতীয় পণ্যের ওপর পারস্পরিক শুল্ক কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। গত অগাস্ট মাস থেকে ভারতীয় রপ্তানিতে শুল্ক ছিল পঞ্চাশ শতাংশ, যা এশিয়ার বড় বাণিজ্য অংশীদারদের মধ্যে সর্বোচ্চ। নির্বাহী আদেশে ট্রাম্প বলেন, ভারত সরাসরি বা পরোক্ষভাবে রুশ ফেডারেশন থেকে তেল আমদানি বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছে। পাশাপাশি তারা আমাদের থেকে জ্বালানি পণ্য কেনার কথা জানিয়েছে এবং আগামী দশ বছরের জন্য প্রতিরক্ষা সহযোগিতা সম্প্রসারণে একটি কাঠামোতে সম্মত হয়েছে। ভারতের রুশ তেল আমদানির বিষয়টি দুই দেশের বাণিজ্য আলোচনায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। যদিও ভারতের বাণিজ্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে রাশিয়ান তেল কেনা বন্ধের ঘোষণা দেয়নি, তবু মার্কিন সিদ্ধান্ত দুই দেশের মধ্যে উত্তেজনা কমাতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। ট্রাম্প বলেন, রাশিয়ান অপরিশোধিত তেল কেনা কমাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগেই আমাকে শুল্ক কমাতে বাধ্য করেছে। গত বছরের সাত অগাস্ট ট্রাম্প যখন ভারতের ওপর শুল্ক বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেন, তখন প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, আমি কোনো আপোষ করব না, এমনকি ব্যক্তিগত মূল্য দিতে হলেও না। ভারতীয় কৃষক, মৎস্যজীবী ও পশুপালকদের কল্যাণ আমাদের প্রধান অগ্রাধিকার। চুক্তির অংশ হিসেবে ভারত আগামী পাঁচ বছরে মোট পাঁচশো বিলিয়ন ডলারের মার্কিন পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েছে। অর্থাৎ প্রতি বছরে প্রায় একশো বিলিয়ন ডলার মূল্যের পণ্য আমদানি করবে নয়াদিল্লি। মার্কিন বাণিজ্য প্রতিনিধি Jamieson গ্রিয়ার সিএনবিসিকে বলেন, এই চুক্তির ফলে বিশ্বের অন্যতম বড় অর্থনীতির বাজার এখন মার্কিন শ্রমিক ও উৎপাদকের জন্য খুলে যাচ্ছে। আজকের ঘোষণা যুক্তরাষ্ট্র ও ভারতের গভীর সম্পর্কেরই প্রতিফলন। দুই হাজার পঁচিশ অর্থবছরে ভারত যুক্তরাষ্ট্র থেকে পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই বিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছিল। বিপরীতে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি ছিল ছিয়াশি দশমিক পাঁচ এক বিলিয়ন ডলার। নতুন প্রতিশ্রুতি অনুযায়ী আমদানির পরিমাণ দ্বিগুণেরও বেশি।